হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাবি ২০২৪-২৫ শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা চলছে এবং ভর্তি পরীক্ষায় আসন প্রতি কতজন লড়বে এবং আবেদন কত পড়েছে এ সকল তথ্য এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরব। প্রথম দিনে ডি ইউনিটের জীববিজ্ঞান অনুষদ ভর্তি পরীক্ষায় আসন প্রতি লড়েছেন ২৮০ জন শিক্ষার্থী। আজ রবিবার ৯ই ফেব্রুয়ারি সকাল ৯টায় প্রথম শিফটের পরীক্ষা শুরু হয় আর বিকাল ৩টা ১৫ মিনিট ৫ শিফটের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার মধ্য দিয়ে আজকের পরীক্ষা শেষ হয়, অর্থাৎ ৪ শিফটে পরীক্ষা অনুষ্ঠিত হয় আজ। এবং আরও জানা যায়, ইউনিট ভিত্তিক আবেদন বিশ্লেষণ করে দেখা যায় সবচেয়ে বেশি আবেদন পড়েছে জীববিজ্ঞান অনুষদ ডি ইউনিট। ৩১০ আসনের বিপরীতে আবেদন পড়েছে ৮৬,৭৮৮ জন। প্রতিটি আসনের জন্য ২৮০ জন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী প্রতিযোগিতা করছেন। দ্বিতীয় সর্বোচ্চ আবেদন পড়েছে এ ইউনিট। গাণিতিক ও পদার্থ বিষয়ক অনুষদভুক্ত এ ইউনিটে ৪২৬ আসনের বিপরীতে লড়াই করবেন ৭৩,১৬৯ শিক্ষার্থী। এছাড়াও কলা ও মানবিক অনুষদ ও আইন অনুষদ ভুক্ত সি ইউনিটে ৪৩৮টি আসনের বিপরীতে লড়বেন ৫৩,৪০১ শিক্ষার্থী। সমাজবিজ্ঞান অনুষদভুক্ত বি ইউনিটে ৩২৬ জন আসনের বিপরীতে আবেদন জমা পড়েছে ২৩,৭৭৪ জন। সি ১ ইউনিটে নাট্যবিদ্যা ও চারুকলা ৮৪টি আসনের বিপরীতে আবেদন পড়েছে ৫,৫৬৭টি। ইউনিটে বিজনেস স্টাডিজ অনুষদ ২০০ আসনের বিপরীতে আবেদন পড়েছে ১৫,১৮৩টি। আইবিএ জিইউএ ৫০ আসনের বিপরীতে আবেদন জমা পড়েছে ৪,৬৮৮টি। বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞান অনুষদের ডিন অধ্যাপক মোহাম্মদ মাফরুহী সাত্তার বলেন, আমরা এখনও কোনো অপ্রীতিকর ঘটনা খবর পাইনি। ১৫ মিনিট পরে এলে পরীক্ষার্থীদের কক্ষে প্রবেশের অনুমতি না থাকলেও অতিরিক্ত যানজট বিবেচনা করে প্রথম শিফটে ৩০ মিনিট পর্যন্ত সুযোগ দেওয়া হয়েছিল। বিশ্ববিদ্যালয়ের ব্যবসা শিক্ষা অনুষদের ডিন অধ্যাপক নিগার সুলতানা বলেন, সুন্দর ও সুষ্ঠু পরিবেশে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে এবং সকলের দায়িত্বশীল হিসেবে ভূমিকা পালন করেছে। একই সঙ্গে পরীক্ষায় উপস্থিতির হারও সন্তোষজনক। তিনি আরও বলেন, ক্যাম্পাসের অভ্যন্তরে খণ্ডকালীন দোকান বা আনুষঙ্গিক বিক্রি বন্ধ হওয়ায় আইনশৃঙ্খলা বজায় রাখা সম্ভব হচ্ছে। তাছাড়া মাত্র প্রথম শিফটের সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ২০২৪-২৫ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় এ সকল আপডেট দিয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।